হ্যাঁ বন্ধুরা, সবাইকে বলি গুড মর্নিং। আর আমরা ঘরে থেকে বাইরে এসে শুয়েছি। মানে আমার ছেলের অবস্থাটা দেখো, এখানে ছিল, কোথায় চলে গেছে, মানে ওর মায়ের কাছেও থাকতে চাইছে না।
তোলপাড় ফেলে দেওয়া জোড়া মামলাতে এবার মতো কেন্দ্রীয়
কি হয়েছে বাবাই, কি হয়েছে? আমার চোখে জল কেন?
যিনি আরজিকর মেডিকেলের হাসপাতালের রোগী কল্যাণ সমিতি।
ওখানে এত গরমে পুরো এখন 11:30 বাজে, এমনি কারেন্টও চলে গেছে। কই রে, কই? রান্না করিনি, এখানে যে চিটি কুমড়া দিয়ে কুমড়োর তরকারি হয়েছে, এটা তেতো করেছে শাপলা দিয়ে, আর এটা হচ্ছে কচু শাক, কচু শাক বলছি, এটা কচুর পাতা। দেখো বিকালে এই যে ছেলেকে বাড়িতে আছে, মানে ছেলেকে নিয়ে পাহারা দিচ্ছে।
দেখ কি করবি, 10 দিনের মধ্যে যদি কিছু করতে পারিস ভালো, নাহলে কিন্তু আমার হাতে
বাবা বাবাই, তোমার গরম লেগেছে আজকে? আজকে অতিরিক্ত গরম পড়েছে প্রচন্ড। তোমার গরম লেগেছে? হ্যাঁ গরম লেগেছে? তোমার ঘুম নেই চোখে? বাবাই ভোঁদো। দেখো ওদিকে ইয়ে হচ্ছে, জগদ্ধাত্রী সিরিয়াল হচ্ছে, আর একে নিয়ে আমি বাইরে শুয়ে আছি। ও তো দেখো ফোনটা নেওয়ার জন্য অস্থির।
চলেই যান, চলে যান, কেউ আপনাদের এখানে থাকতে বলেনি। ওখানেই যাবে। আর এদিকে তো বাবা অস্থির হয়ে গেছে, আজকেই রুদ্রদার সাথে দেখা করতে চাইছে।
দেখো রাতে রান্না করেছিলাম পটল আলু মাছের ঝোল করেছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছি। এত গরম পড়েছে মানে কি বলবো, মানে টেকা যাচ্ছে না।
সারা বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের কর্মী যারা আছে তাদের মধ্যে একটা আনন্দ, যেটাকে আমরা বীরভূম জেলার অলিতে যাবেন, যেখানে যাবেন দেখতে পাবেন মিষ্টি বিতরণ হচ্ছে, বিভিন্ন জায়গায় আবির খেলা হচ্ছে।
সারা দুপুর ভোর ঠিক মতন ঘুমাইনি, মানে কি বলতো, একটা ঘুম টানাভাবে ঘুমালে ঠিক আছে, টানা কেটে কেটে ঘুমাচ্ছে, মানে এই ঘুমাচ্ছে তো ছেলে ওঠে, তারপর নইলে নিজে ঘুমাতে পারছে না। অতিরিক্ত গরম, মানে মানে কি বলো, একটু যে বৃষ্টি দেয় তো মানুষের শান্তি হয়।
যেটা আমাদের প্রত্যাশিত ছিল, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, যেভাবে সেভাবে আমরা অনুকম্পা সৈনিক হয়ে বীরভূম জেলার উপরে কাজ করব।
চলো তোমরা সবাই করলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।
গরু পাচার মামলায়।